মহান রব্বুল আলামিন সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান রব্বুল আলামিন প্রত্যেক মুসলমান মুমিনকে আদেশ করেছেন যে হে মুসলমান মুমিনেরা, তোমরা পরিপূর্ণ দ্বীন ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাবধান, খবরদার, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং মানব শয়তান। এই জন্য পরিপূর্ণ দ্বীন ইসলাম যারা গ্রহণ করবে, পরিপূর্ণ দ্বীন ইসলামের মধ্যে যারা দাখিল হবে, জারি কায়েম করবে, তারা জান্নাতে যাবে। আর পরিপূর্ণ দ্বীনের যে তালিম করবে, প্রচার করবে, তাওয়াসিবিল হক করবে, তারা বেহেশতের 8টি বেহেশতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বেহেশত তা এই জান্নাতুল ফিরদৌস লাভ করবে। ইবনে কাসিরের মধ্যে আছে, সুবহানাল্লাহ। আর যারা পরিপূর্ণ দ্বীন ইসলাম শিখবে না, ঘাড় মোড়ায় থাকবে, তারা হবে মানব শয়তান এবং এদের পথ হবে জাহান্নামে। এই জন্য আল্লাহ রসুলের হাদিসের বরাত দিয়ে লেখা হয়েছে, অ সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা আকাইদ ওয়া ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দিন। আল্লাহ রসুল আকাইদ, তাসাউফ, ফিকা এই তিনের মাসালার সমষ্টিকে দিন বলে আখ্যায়িত করেছেন। দিনের আমল চার প্রকার, প্রধানত দুই ভাগ, ফেকা এবং তাসাউফ, জাহের এবং বাতেন। এরপরে ফেকা দুই ভাগে বিভক্ত, জাহের ইবাদত আল্লাহর হক, মানত বান্দার হক। আর তাসাউফ দুই প্রকার। তাসাউফ হলো আত্মশুদ্ধি, অন্তরশুদ্ধি। এটা ওয়া হুয়া ইলমুন ইউরফু বিহি ওয়া আনোয়ারুল রজাইলি ওয়া কাইফিয়াতু ইকতিসাবিহা ওয়া আনোয়ারুল ফাজাইলি ওয়া কাইফিয়াতু ইস্তিনাবিহা। আত্মার মধ্যে অসৎ স্বভাব, তার শ্রেণী বিভাগ জেনে দূর করার পন্থা জানা যায়। আত্মার মধ্যে যে সৎ স্বভাব, তার প্রকৃতি জানে দৃঢ় তা অর্জন করার উপায় জানা যায়, তাকে বলা ইলমুত তাসাউফ, ইলমুল কলব, ইলমুল আখলাক, অন্তরশুদ্ধিবিদ্যা, আমলি মাসালার অর্ধাংশ। সুবহানাল্লাহ। এই জন্য আপনার এই এলেম দুই ভাগে ভাগ হইছে, অর্থাৎ মুহলিকাত বর্জন, মুনজিয়াত অর্জন। সূরা শামসের মধ্যে আল্লাহ পাক 11 বার কসম দিয়ে বলছেন, মানুষের আত্মার মধ্যে আমি দুই ধরনের জিনিস দিয়ে দিছি, একটা হলো তাকওয়া মুনজিয়াত, আর একটা হলো ফুজুরি মুহলিকাত। এরপরে আল্লাহ বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ মান দাসসাহা। যে তাসাউফ হাসিল করলো, আত্মার থেকে অসৎ স্বভাব দূর করলো, সে ময়দানে হাসরে মুক্তি পাইয়ে জান্নাত পেয়ে গেল। আর যে আত্মশুদ্ধি করলো না, অহংকার হিংসা ঘাড় মোড়ায় রাখলো অন্তরের মধ্যে, সে মুক্তি লাভের অধিকারী হইল না, সে দোজখী হইল। এই জন্য এই এলমে তাসাউফের এলেম শিক্ষা করা ফরদুন আইন, ফরজে আইন। এটা দুই ভাগে বিভক্ত, মুহলিকাত বর্জন, মুনজিয়াত অর্জন। মুহলিকাত হলো কেবর, হাসাদ, বগজ, গজব, গীবত, হেরস, কেজব, বখল, রিয়া, গুরুর বা মগলতা। এরপরে আত্মার সৎ স্বভাব 10টি, তাওবা, সবর, শকর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রজা, মহব্বত, মুরাকাবা, মুহাসাবা। এই আত্মার এলেম অর্জন করতে হলে চার ধারের ফরজ মাসলা শিখতে হবে। ইজালাতুহা ফারদুন আইন ওয়ালা ইউমকিনু ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া এলাজিহা। চার ধরনের ফরজ মাসলা শিখতে হবে। কাকে বলে, এর কারণ কি, এর আলামত কি, এর চিকিৎসা কি। যেমন অহংকার কাকে বলে, রাগ গুসা কাকে বলে, তওবা কাকে বলে, তারপর অহংকার, রাগ গুসা, তওবা, বখিল, এর কারণ কি, তারপরে এর আলামত কি, আছে কিরম আমার মধ্যে, তারপরে এর চিকিৎসা কি। চার ধারে ফরজে আইনের মাসলা শিক্ষা করতে হবে উস্তাদের মাধ্যমে। তাহলে যারা পরিপূর্ণ দিনের মধ্যে থাকবে না, দিনের বিধিবিধান মানবে না, যারা আল্লাহর আদেশ নিষেধ মানবে না, চুরি করবে, ডাকাতি করবে, সুদ খাবে, ঘুষ করবে, জিনা করবে, ব্যভিচার করবে, মিথ্যে মামলা করবে, মানুষকে গ্রেপ্তার করবে, হয়রানি করবে, এদেরকে আল্লাহ জাহান্নামে তো নেবেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদের মধ্য থেকে আবার আল্লাহ পাক তাদেরকে 10 শ্রেণীতে ময়দানে হাশরে তাদের বিভক্ত করে চেহারায় বিকৃত করে দেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ভালোবেসে আমাদের সৃষ্টি করে আমাদের বলেছেন আশরাফুল মাখলুকাত। মহান রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার সবকিছু কুন ফায়াকুন বলে সৃষ্টি করছেন। আসমান বলেছেন কুন, মানুষকে বলেন নাই কুন। আসমান বলে, জমিন বলেছেন কুন, মানুষকে বলেন নাই কুন। পাহাড়কে বলেছেন কুন, মানুষকে বলেন নাই কুন। পর্বতকে বলেছেন কুন, হয়ে যাও, মানুষকে বলেন নাই কুন। নদী নালা খাল বিলকে বলেছেন কুন, মানুষকে বলেন নাই কুন। বাতাস, আগুন, পানিকে বলেছেন কুন, হয়ে যাও, হয়ে গেছে, কিন্তু মানুষকে বলেন নাই কুন। মানুষকে এবং জান্নাতকে আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে বানাইছে, ভালোবেসে বানাইছে। ভাইয়েরা আমার, মানুষকে আল্লাহ পাক ভালোবেসে কুদরতি হাত দিয়ে বানাইছে ফেরেশতার মাধ্যমে, আর জান্নাতকে আল্লাহ পাক বানাইছে। এছাড়া পৃথিবীর সব কিছু আল্লাহ পাক কুন বলছে, কুন, হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের এত ভালোবাসে, এত চ্যালেঞ্জ করে আল্লাহ পাক আমাদের বানাইছিল। আল্লাহ পাকের প্রিয় একটা জাতি ছিল জিন। সেই জিন জাতি বলছিল, ফেরেশতাও বলছিল, ফেরেশতা বলছিল, আল্লাহ আপনি যে মানব সৃষ্টি করবেন, এই জিনকে সৃষ্টি করে দেখছেন কত ঝামেলা। আল্লাহ বলছে, হে ফেরেশতা, আমি যা জানি তোমরা জানো না, এই মানুষ হবে আশরাফুল মাখলুকাত, সমস্ত সৃষ্টির সেরা আমার প্রিয় মানুষ। আহা, সেই মানুষকে আল্লাহ পাক।